হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আজকে আমরা পনেরোই আগস্টের ভিডিও শুট করব। তো আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা ভাইও বেরিয়ে পড়েছে, এদিকে তাকাও। তো আমার ব্লগ কেমন হচ্ছে তোমরা সবাই একটু কমেন্টে করে বলবে।
আর আমি তো আমার ব্লগ শুরু করে দিয়েছি।
তো আমরা গাড়িতে যাচ্ছি এখন ভিডিও শুট করতে।
আমার টুপিটা খুলে যাবে সেজন্য টুপিটা উল্টো ভাবে নিয়ে নিয়েছি। আর আমি ভিডিও শুট করিনি কেন, আমি একেবারে সোজা এসে গিয়ে বিচে গিয়ে ভিডিও করবো, কেন আমার তো পেজের ভিডিও, তার জন্য আমি বড় করছি না, ইউটিউবের ভিডিও ইউটিউব করছে।
চলো ভিডিওটা দেখতে থাকো।
হাওয়া হচ্ছে প্রচন্ড, তার জন্য টুপিটা ঘুরে পড়েছি। আর সামনে বললে তো হবে না, তা পিছন ঘুরে আছি। তা আমরা ফাইনালি ব্রিজে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওটা ব্রিজ। তো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, দেখো।
তো ফাইনালি আমরা আমাদের লোকেশনে চলে এসেছি ভিডিও শুট করার জায়গায়। দেখো
সবসে আগে হোঙ্গে হিন্দুস্তানি। হবে হবে তাহলে কি হলো, কত কি হলো? सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हमके डालो, गौर से दुनिया। হবে এটা হচ্ছে one three.
Two hours later.
তো আমাদের ভিডিও শুট এখন তিন চারটে মতো হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই দেখো পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে।
I love my India. আমি একজন ভারতবাসী, তাই জন্য আমার দেশের পতাকাকে আমি বুকে জড়িয়ে ধরে রেখেছি।
তো চলো এখনো অনেক ভিডিও শুট করতে বাকি আছে। তো ফাইনালি আমাদের ফিফটিন আগস্টের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। এবার এমনি নর্মাল কটা ভিডিও রিলস করব, তারপর বাড়ি যাব।
কেননা ফিফটিন আগস্টে আজকে তিনটে করেছি, কালকে করব, তো সেজন্য একটু নর্মাল ক্যাজুয়ালি ড্রেস পরে নিয়েছি। কেননা আমি তো আর্মি প্যান্টটাই পরে আছি, কেননা আমি তো আর প্যান্ট নিয়ে আসিনি আর চেঞ্জও করতে পারবো না, সেজন্য এই গেঞ্জিটা পরে নিয়েছি।
গোটা দিয়ে রিলস করবো সেই জন্য, তারপর বাড়ি যাব। আকাশেও মেঘ হয়ে আছে। হুম হুম
বলো এবার আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে তো?
তো তুমি বলো, তুমি তো ঘোরাতে পারলে।
তো আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। আর তোমরা দেখতে পেয়েছো যে আমাদের স্বাধীনতা দিবসে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সব আজকের আপলোড হবে, শর্ট ভিডিওগুলো, রিলসগুলো দেখতে পাবে সবাই। তো ব্লগটা তো এখানে শেষ করে দিতে হবে, বেশি বড় করছি না, কেননা আমরা ভিডিও শুট করি ডেলি ব্লগ ডেলি দিই, সেজন্য আজকে ব্লগটা এই পর্যন্ত। আর আমি আমার ব্লগটা শেষ করিনি এখনো পর্যন্ত কিন্তু, তো আমার ব্লগটা আমি শেষ
এবার আমরা বাড়ি যাব। ও ব্লগটা শেষ হয়ে গেলে কটা তিন চারটে রিলস করবো, করে বাড়ি যাব।
The next day.
ফের আজকের আবার এসেছি, সেজন্য ব্লগটা কালকে দিতে পারিনি, কেননা ভিডিও করতে হবে তো, আবার নতুন করে ভাইকে ডেকে নিয়ে এসেছি। আর আজকে এসেছি, কপাল দেখো কি অবস্থা, কি মেঘ ডাকছে দেখো,
ও ও ও দেখো দেখো দেখো,
ভিডিও শুরু করতে পারছি না, তো কি করব এখন একটু ওয়েট করব, বৃষ্টিটা থামলে আবার ভিডিও শুট শুরু করে দেবো।
একবার দেখাও না দাদা, দেখো ওদিকে দেখো একটা।
তো চলো ব্লগটা কন।
তো আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, বৃষ্টি আসবে বলে কথা নেই, বসে আছে।
বৃষ্টি পড়ছে না ভিজে ভিজে
সৌরভ বাইরে সাইকেল খাবে।
সব সময়।
ভিডিও হবে আজকে আমাদের সাত দিন।
হবে, অবশ্যই হবে।
হ্যাঁ
আর লাইট আমাদের পরিষ্কার, মেটাল আমাদের জ্বলবে।
লাইন হবে, বৃষ্টি হবে।
আকাশ, এই আকাশ তো পরিষ্কার হয়ে যায় তো, এই তো পুরো পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ একদম একদম বৃষ্টি হচ্ছে, মানে সঙ্গ দিচ্ছে না আমাদের, বৃষ্টি আমাদের সাথ ছাড়লো না।
বর্ষাকালে বৃষ্টি ছাড়া যাবে।
তো চলো
A few moments later.
এই বৃষ্টির মধ্যে আবার আমরা চলে এসেছি বৃষ্টিটা বন্ধ হতে। আর আমার দুজন পার্টনার দেখো কি করছে, ওরা ছাতা নিয়ে কাজ করছে। কেননা আমি তো গোপ্রো নিয়ে নিয়েছি, আর গোপ্রো ওয়াটার তোমরা সবাই জানো। তো আবার ব্লগ শুরু করে দিয়েছি, দেখি এবার কটা ভিডিও শ্যুট করে নিই কুইক। আর এই মেঘ থামবে না, হালকা একটু থেমেছে, মানে আর বৃষ্টি হবেই না। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। এ তোমার ব্লগ হচ্ছে, তুমি বলো, ব্লগটা তো এন্ড করতে হবে, বলবে না তোমরা কি? হ্যাঁ দেখো ব্লগ স্টার্টিং হয়েছে, ব্লগটা এন্ড করছে না, বলো। তো কালকে যে ভিডিওগুলো করেছিলাম তো কোনোগুলো তো নেই, আবার রিটার্ন আবার আজকে আসতে হলো। আর আজকে এসেছি দুটো ভিডিও শ্যুট করেছি, প্রচণ্ড বৃষ্টি হয়ে এসছে, আর বৃষ্টির মাঝখানে ভিডিও তো করা যায়নি, তাই কিছুক্ষণ ওয়েট করছিলাম দোকানে। আর এখন একটু বৃষ্টি পড়ছে, ভিডিও ভিজে ভিজে শ্যুট করে নিয়েছি।
তারপর একটু একটু বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে শুট করছি।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে ব্লগটা আপলোড করে নিই, এটা আজকে জয়েন্ট করে ছেড়ে দেবো। তো চলো টাটা।